জন্ম হোক যথাতথা, কর্ম হোক ভালো, কিন্তু এই ইউটিউবের যে এই যে জঞ্জাল নামক মহিলাটি, জাস্ট গার্বেজ, একদম ঠিক নাম যে দিয়েছে জাস্ট গার্বেজ, তার জন্মও ঠিক নেই, তার কর্মও ঠিক নেই। আগের জন্মে নিশ্চয়ই এমন কোনো কর্ম করেছিল যে কারণে এই জন্মে এইভাবে জন্ম নিয়ে, যে জন্ম দিয়েছে সে রাস্তায় ফেলে দিয়ে গেছে তার কথা মতন। এই জন্মেও যা কর্ম করে রাখছিস রে, যা কর্মগুলো করছিস, পরবর্তীকালে যে তোর কি হতে চলেছে সে ঈশ্বরই জানেন, ঈশ্বরই জানেন। হ্যাঁ, আজকে একটা মহিলা হয়ে কি করে তুই এইরকম করে একটা মেয়ে যে সদ্য স্বামীহারা হয়েছে তাকে নিয়ে কন্টেন্ট বানাতে পারলি? কি করে পারলি তাকে নিয়ে কন্টেন্ট বানাতে? তুই তুই এই তুই কিছুদিন আগে তোর স্বামী এতটা নাকি অসুস্থ, কান্না কাটি করে হসপিটালে ভর্তি করলি, তোর স্বামী প্রায় মরণাপন্ন অবস্থা, বাঁচবে না বাঁচবে না অবস্থা, আইসিসিইউ আরো কোথায় কোথায় জানি তোর স্বামীকে পাঠাতে হয়েছিল, সেখান থেকে তোর স্বামী সুস্থ হয়ে বাড়ি এসছে। তাহলে তো সব থেকে বেশি বোঝা দরকার ছিল তোর যে আজকে আমার স্বামী মরণাপন্ন অবস্থা থেকে আমার স্বামীকে আমি সুস্থ করে বাড়িতে নিয়ে এসেছি। তাহলে আজকে যে মেয়েটা সদ্য স্বামীহারা হয়েছে, এই এক সপ্তাহ হলো, দুটো বাচ্চা মেয়ে, তারা পিতৃহারা হয়েছে, তাহলে তাকে নিয়ে কন্টেন্ট কি করে করি? তুই তো তোর সব থেকে বোঝা উচিত ছিল, কেননা তোর স্বামী অসুস্থ ছিল, তোর স্বামী মরণাপন্ন অবস্থায় ছিল, তোর বোঝা আরো বেশি করে এটা তুই বুঝতে পারবি, তোর আরো বেশি করে বোঝা উচিত ছিল। কি করলি? তাকে নিয়ে কন্টেন্ট করতে বসে গেলি। লিসা নাকি কিছুদিন আগে যখন তোর স্বামী অসুস্থ তখন নাকি সঞ্জয়ের ওখানে লাইভের মধ্যে বলেছে তোর স্বামী যেন সুস্থ হয়ে বাড়ি না ফিরে আসুক। কোথায় বলেছে? লিসা কেন, কেউ বলেনি, কেউ বলেনি যে তোর স্বামী সুস্থ না মানে না হয়ে বাড়ি আসুক, কেউ বলেনি। প্রত্যেকেই বলেছে যে তোর স্বামী যেন সুস্থ হয়ে নিজের পায়ে তোর বাড়ি ফিরুক, মানে তার বাড়িতে ফিরুক, প্রত্যেকেই বলেছে। যেটা প্রতিবাদ করা হয়েছিল সেটা কি করা হয়েছিল? তোর ক্রাউড ফান্ডিং এর ব্যাপারটাকে নিয়ে প্রতিবাদ করা হয়েছিল।
তোর স্বামী যে অসুস্থ তার জন্য কেউ বলেনি যে ঠিক হয়েছে, এই কথাটা কেউ বলেনি। বলেছিল তুই যে ভিখারি বৃত্তি করছিলি অনলাইনে সোশ্যাল মিডিয়ায় বসে, সেইটাকে বলা হয়েছিল। আর সেইটা বারবার লোকে বলবে, বারবার বলবে, কেননা তোর অবস্থা ভিখারির মতো নয় যেটা তুই আমাদেরকে দেখিয়েছিস। তোর তিনতলা বাড়ি, তোর দুটো তিনটে কাজের লোক, তুই বসে বসে খাস, ভাতের থালাটাও তোর সামনে কেউ বেড়ে দেয়, তারপরে তুই মুখে অন্ন তুলিস, তোকে সবকিছু করে দেয়, তুই সারাদিন বসে বসে ভিডিও করিস এসি চালিয়ে। তাহলে তুই ভিখারি, তোর অবস্থা ডিজিটাল ভিখারির মতন, তোর অবস্থা তুই সোশ্যাল মিডিয়ায় টাকা তোলার মতন। বলবে না লোকে যে এত কিছু লাক্সারিয়াস লাইফ লিড করছিস, তাহলে তুই হাজবেন্ডের জন্য তুই মেডিক্লেম কেন করাসনি? বলবে না? এখানে মিথ্যে কথা বলে এখানে ভিডিও করতে বসা না, তোমাদের এটাই হচ্ছে প্রোপাগান্ডা, লোকের নামে মিথ্যে অপবাদ ছড়ানো। হ্যাঁ, আর কি বলছিস তুই, কি বলছিস? তোর স্বামী এর আগের বার যখন হসপিটালে ভর্তি ছিল তখন লিসা নাকি তোর নামে মানে মিথ্যে কথা বলেছিল, তোর স্বামী কিছু একটা হয়েছে এটা নাকি লিসা বলেছিল, এটা জানিস না? তখন ধরা পড়েছিল যে ওটা লিসার একটা ফেক আইডি ছিল। আমি যদি ফেক আইডি বানাই, সেখানে কি আমি আমার ছবি চিপকিয়ে ফেক আইডি বানাবো? ওটার মধ্যে তো লিসা, লিসার হাজবেন্ড, লিসার মেয়েদের ছবি লাগানো ছিল। তা লিসা যদি ফেক আইডি বানাবে, লিসা সেখানে নিজেদের ছবি লাগিয়ে করবে? হ্যাঁ, নিজেদের ছবি লাগিয়ে করবে? এখানে যে মেয়েটা সদ্য স্বামী হারা হয়েছে তাকে নিয়ে এখানে অভিশাপ দেওয়া হচ্ছে না? অভিশাপ দেওয়া হচ্ছে। হ্যাঁ, ওপরে একজন বসে আছে, এখনো বলছি ঈশ্বরকে একটু ভয় পা, ঈশ্বর বলে কোনো কিছু আছে, তাকে একটু ভয় পা। এতবার বাড়িস না, এতটা বার বাড়িস না, অতিরিক্ত বার বেড়ে নিয়েছিস। হ্যাঁ, কোন শত্রুও এই সময় যখন একটা মেয়ের এই রকম অবস্থা, এর থেকে খারাপ পরিস্থিতি আর হতে পারে না কোনো মেয়ের জীবনে, আর হতে পারে না, সেই সময়ও শত্রুও তার পাশে এসে দাঁড়ায়। আর তুই কি করছিস এই টাইমে? তাকে অভিশাপ দিয়ে চলেছিস, সেই মেয়েটাকে অভিশাপ দিয়ে চলেছিস। লজ্জা করে না রে তোর? তুই একটা মা, তুই একটা মেয়ে, তুই একটা মহিলা। আজকে মানে মেয়ে মেয়ে হয়ে যে জন্ম নেয়, মেয়েদের মধ্যে মানে ভগবান সৃষ্টি করে মেয়েদের আলাদাভাবে, মেয়েদের মধ্যে একটা আলাদাই মন দিয়ে তৈরি করে যে তারা মায়া মমতাতে ভর্তি থাকবে, পরিপূর্ণ থাকবে।
আর তুই এখানে এই মেয়েটার এই যে একটা দুঃসময়, এই দুঃসময়ে এখনো কাটিয়ে উঠতে যে ওর কতগুলো বছর লাগবে তার ঠিক নেই। তার মধ্যে দুটো মেয়েকে ওর বড় করতে হবে, আর তাকে নিয়ে তুই বসে গেলি কন্টেন্ট বানাতে। হ্যাঁ রে, লজ্জা করলো না? লজ্জা করলো না? হ্যাঁ, কিছুদিন আগে তুই না তোর হাজবেন্ডকে হসপিটাল থেকে ভালো করে বাড়ি নিয়ে এসেছিস, নারকল ফাটিয়ে কত কিছু করে ঘরে ঢোকালি। সব নাটক না রে, সব নাটক, সব লোক দেখানো নাটক। লজ্জা নেই তোর? লজ্জা নেই? অপদার্থ মহিলা, জাস্ট গার্বেজ একটা মহিলা। এই ইউটিউবে বসে বসে এরকম নছল্লাপানা করে যাচ্ছিস দিনের পর দিন ধরে, দিনের পর দিন ধরে। লজ্জা, ঘৃণা, ভয় তোর মধ্যে কিচ্ছু নেই না রে, কিচ্ছু নেই। একটা অপদার্থ মহিলা কোথাকারে। তোর হচ্ছে শুধু পয়সা ইনকাম করা, পয়সা ইনকাম করা। ওই ভিডিওটা করে তুই যেই পরিমাণে পয়সা ওর মধ্যে ঢুকবে, তার বহু বহু গুণ টাকা তোর বেরিয়ে যাবে। তুই দেখছিস না? তুই একদিক দিয়ে পয়সা তুলছিস, একদিক দিয়ে তোর বেরোচ্ছে। তোর কপালে অশেষ দুঃখ আছে, অশেষ দুঃখ আছে। শিশুপাল বধ হয়েছিল, শিশুপাল 100টা অপরাধ করবে, কৃষ্ণ শিশুপালের মাকে তাই বলেছিল, কথা দিয়েছিল, আমি 100টা অপরাধ করা পর্যন্ত আমি তাকে ক্ষমা করব, 101টা যেই হবে তারপরে আমি তাকে বধ করব। তুই তো শিশুপালের থেকেও বেশি দেখছি, শিশুপালের থেকেও বেশি দেখছি। কেউ অন্যায় করে, অপরাধ করে, এইরকম দিনের পর দিন পাপ করে কেউ টিকে থাকতে পারে না, কেউ পারে না। তুই মনে করছিস তুই জিতে গেছিস না? তুই জিতে গেছিস, তুই অভিশাপ দিয়েছিস, তুই জিতে গেছিস। এইরকম অভিশাপ তুই তন্দ্রাকেও একদিন দিয়েছিলি, তন্দ্রাকেও দিয়েছিলি, তন্দ্রার শাখা সিঁদুর নিয়েও তুই এইরকম অভিশাপ দিয়েছিলিস। যখন কারোর সঙ্গে তুই পারিস না, তখন তার স্মৃতির সিঁদুরে চলে যাস কেন রে? তার স্বামীর দিকে, তার ছেলেমেয়ের দিকে চলে যাস কেন রে তুই? তোর লজ্জা করে না? জঞ্জাল মহিলা, জাস্ট গার্বেজ মহিলা, তোর লজ্জা করে না? বয়সটা তো কম হয়নি, বয়সের কোনো গাছ পাথর তো নেই, বয়সটা তো কম হয়নি, তবুও তোর লজ্জা করে না রে? আমরা এই ঘটনাটা কালকে শোনার পর থেকে দু চোখের পাতা এক করতে পারিনি, ঘুম হয়নি সারা রাত ধরে। একটা ভিডিও করতে বসে ভিডিওটা করার পরে ভিডিওটাতে শুধু কেঁদে গেছি, ভিডিওটা ডিলিট করে দিয়েছি, সেই ভিডিও আমি এখানে দেব না। হ্যাঁ, তারপরে তুই কি অনায়াসে বসে পড়লি না? আবার বলছিস যে আজকে নেই সেই আমার ভিডিও সব থেকে বেশি পছন্দ করতো, সেই এই লিসাকে দিয়েছিল, দেখিয়েছিল আমার ভিডিও। লজ্জা করছে না এইগুলো বলতে তোর? লজ্জা করছে না? যারা অত দূর থেকে এসে তোর জন্য, তোর মেয়ের জন্য গিফট নিয়ে আসলো, হাতে করে তোদেরকে দিল সেইগুলো। হ্যাঁ, তারপরে আবার সে এখন নেই সেই মানুষটা, আর মেয়েটার সামনে এইরকম একটা মানে কি বলবো পাহাড় ভেঙে পড়েছে মেয়েটার সামনে, সারাটা জীবন মেয়েটার পড়ে আছে। কি বা বয়স ওর বলতো? হ্যাঁ, কি বা বয়স? আমাদের থেকে তো কত ছোট মেয়েটা। হ্যাঁ, আমাদের থেকে তো কত ছোট, কত হবে? 33-34 বছর বয়স হবে মেয়েটার। হ্যাঁ, তুই পারলি এইরকম করতে? মেয়েটাকে নিয়ে আজকে এই ধরনের ভিডিও করাটা খুব দরকার ছিল, খুব দরকার ছিল করাটা। তোর লোকই আবার, তোর যারা ভালোবাসার লোক আছে তারাই আবার একটা সময় তোর হাজবেন্ড যখন হসপিটালে ছিল, এখন করোনা গো এই সমস্ত বলার অনেক সময় পাবে, হ্যাঁ পরে বলো, তারা এখন কোথায়? সেই মাতব্বররা সব কোথায়? তারা কমিউনিটি পোস্ট ভিডিও দিয়ে বেড়াচ্ছিল, সেই মাতব্বররা আজকে কোথায়? আজকে যে এই বাচ্চা মেয়েটার মাথার উপর থেকে তার স্বামীর হাত চলে গেল, ছোট্ট ছোট্ট শিশু দুটো মাথার উপর থেকে তার বাবার ছায়া চলে গেল, আর তাকে নিয়ে এইরকম কন্টেন্ট বানাচ্ছে, অভিশাপ দিচ্ছে। আজকে সেই মাতব্বররা কোথায়? এইটুকু আমার জানতে ইচ্ছা করে। হ্যাঁ, তুই বদলাবি না রে, না? সবাই ইউটিউবে সবাই সব ক্রিয়েটার বদলে গেল, তুই বদলাবি না, কোনোদিনও বদলাবি না, তাই না? পণ করে বসে আছিস, পণ করে বসে আছিস। আজকে আমি পায়েল বাসু আর বৈশাখী তোমাদেরকে আমি রিকোয়েস্ট করছি, প্লিজ তোমাদের সঙ্গে এই যে মানবাধিকার দিদির সঙ্গে যাই থাক না কেন, তোমরা সেটা আলাদাভাবে লড়াই করো, কিন্তু এই যে এই জাস্ট গার্বেজ মহিলাকে তোমরা সঙ্গ দিও না, প্লিজ তোমরা সঙ্গ দিও না। পায়েল বাসু জানে কি জানে না আমি জানি না, কিন্তু বৈশাখী এনাকে ভালোভাবে জানে, ভালোভাবে চেনে, কেননা বৈশাখী অনেক পুরনো ভিউয়ার, ভালো করে চেনে। আমি হাত জোর করে তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, কেননা তোমরা শিক্ষিত দর্শক, তোমাদের বোঝা উচিত যে তার সঙ্গে তোমাদের একটা আলাদা একটা শত্রুতা বলো যাই বলো থাকতে পারে, সেটা তোমরা আলাদাভাবে লড়াই করো, কিন্তু এই মহিলার সঙ্গ তোমরা দিও না, প্লিজ দিও না। দেখতে পাচ্ছ তো কিরকম একটা মেয়ের স্বামী চলে গেছে, একটা মেয়ের স্বামী নেই, মাথার উপর থেকে তার সব থেকে বড় ছায়া, সাহারা। আমাদের কাছে আমাদের স্বামীরা হচ্ছে সাহারা, স্বামী ছাড়া আমাদের কাছে সব অন্ধকার। আর ওই মেয়েটার তো বাচ্চা মেয়ে, দুটো ছোট্ট ছোট্ট বাচ্চা, তাদেরকে বড় করতে হবে। হ্যাঁ, তাকে নিয়ে কন্টেন্ট বানানো আরম্ভ করে দিল। ছি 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 ছি।
কবে মানুষ হবি তুই বলতো? কবে মানুষ হবি? অনেক সাতকাল গিয়ে এককালে ঠেকেছে, এখনো একটু মানুষ হ, একটু তো চেঞ্জ হ, একটু চেঞ্জ হ। তোর মা বাবাও হয়তো বুঝেছিল আমি এই কথা কোনো দিন বলিনি তোকে নিয়ে ভিডিও করার সময়, কিন্তু আজকে বলতে বাধ্য হচ্ছি। তারাও হয়তো বুঝেছিল যে তুই কি জিনিস, তাই হয়তো তারা তোকে রাস্তায় ফেলে দিয়ে গেছে না কি করেছে জানি না, যেটা তুই বলেছিস, যেটা তুই বলেছিস, তুই তো এই জন্মটাকে শেষ করে দিয়েছিস, কিন্তু আর যেই যত বছরই আছিস একটু ভালো হওয়া, একটু ভালো হওয়ার চেষ্টা কর। নিজের যে ভুলগুলো করেছিস একটু সবার কাছে ক্ষমা চা, ভুলগুলো করেছিস নিজেকে একটু রেকটিফাই করার চেষ্টা কর, যে তুই দোষগুলো করেছিস সেইগুলো ক্ষমা চেয়ে রেকটিফাই করার চেষ্টা কর, যে তুই অনেক দোষ করেছিস, অনেক দোষ করেছিস, আর আর করিস না, আর করিস না। নিজের যেই আগামী দিনগুলো আছে, পরের জন্মটা আছে, এই কর্মটাকে তুই বয়ে নিয়ে যাস না। এই যে নোংরা কর্ম, খারাপ কর্মটা করে যাচ্ছিস, এইটাকে আর তুই আগের জন্ম পর্যন্ত নিয়ে যাস না। তবে শোন, তুই যে বলছিস এই কথাগুলো, যারা এই খুব কম বয়সে চলে যায়, খুব কম বয়সে, এই লিসার হাজবেন্ড যে আলী ভাই চলে গেল না, আমার মাও খুব কম বয়সে গেছে, খুব কম বয়স, মাত্র 38 বছর বয়সে আমার মা চলে গেছে। তো যারা কম বয়সে যায়, ভগবান তাদের খুব তাড়াতাড়ি নিয়ে যায়, জানিস তো, নিয়ে নেয়। কেননা ভগবানদেরও ওই ভালো মানুষের দরকার হয়, ঈশ্বরেরও ওই ভালো মানুষদের খুব দরকার হয়। খারাপদেরকে তো নেবে না ঈশ্বর, তাদেরকে নিয়ে তো কাজ হবে না, তাই চায় ভালো মানুষরা তার পাশে থাকুক। এই যে আলী ভাইয়ের যে জানাজাতে প্রচুর লোক হয়েছে, জানিস তো, প্রচুর লোক হয়েছে, বৃষ্টির মধ্যেও প্রচুর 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 লোক এসেছে সেখানে। কেন বলতো? যারা ভালো মানুষ তাদের শেষ যাত্রায় কিন্তু প্রচুর লোক হয়, প্রচুর লোক আসে। হ্যাঁ, আর তুই এখানে এইরকম কথা বলতে পারছিস? তোর হাজবেন্ড যখন হসপিটালে ছিল, আমরা প্রত্যেকেই চেয়েছি, প্রত্যেকেই চেয়েছি ওই ভদ্রলোক যাতে সুস্থ হয়ে নিজের পায়ে হেঁটে বাড়ি আসুক, সেটাই উনি এসেছে। আর তুই এখানে এখানে তুই বদলা নিতে বসে গেলি, লিসাকে তুই অভিশাপ দিতে চলে আসলি, লজ্জা করে না? আর ওই টাইমে যেটা ফেক আইডি যেটা হয়েছিল সেটা সবাই জানে, ওটা ফেক আইডি। বাংলাদেশে কোনো একটা চ্যানেলকে গিয়ে মনে হয় কমেন্ট করেছিল, যতটা আমার মনে হচ্ছে ওই আইডিটা থেকে। কিন্তু ওটা লিসার ফেক আইডি, লিসার যে আইডির এখনকার পিক সেটা তখনও ছিল এটাই, আর ওটা ছিল একটা অন্য পিক, অন্য একটা পিক ছিল, ওটা ফেক আইডি ছিল, সেটা আমরা তখন সবাই জানতাম। আর এখন বলছিস লিসা করেছিল ওটা, তোর নামে লিসা ওটা লিখেছিল, কমেন্টে লিখেছিল। হ্যাঁ, এত মিথ্যা কথা বলে মানে কেন তোর ঘুম হয়? এত মিথ্যে কথাগুলো বলার পরেও তোর ঘুম হয়? লোককে এই যে অভিশাপ দিয়ে যাচ্ছিস, এর পরেও তুই শান্তিতে থাকতে পারিস? শান্তিতে নেই তো, কেননা শান্তিতে যে থাকবে সে এমনিতেই শান্তিতে থাকবে। তোকে শান্তিতে থাকার জন্য অনেক রকম কি বলবো যে ব্ল্যাক ম্যাজিক শুনেছি এইগুলো করতে হয়। অন্যকে ক্ষতি করে তুই কখনো ভালো থাকতে পারবি না, অন্যকে অভিশাপ দিয়ে তুই কখনো ভালো থাকতে পারবি না। সবকিছু রিটার্ন তোর কাছেই আসবে, বুঝেছিস তো? এখনো বলছি সময় আছে, শুধরে যা, শুধরে যা, এখনো বলছি। অসভ্য কোথাকারের, অসভ্য ছোট লোক কোথাকারের, একটা জাস্ট ডাস্টবিন, জাস্ট গার্বেজ ইউটিউবে এসে পড়ে ইউটিউবটাকে একদম নষ্ট করে দিয়েছে। আর খারাপ লাগে যে সব মানুষ এখনো তাদেরকে সাপোর্ট করে যাচ্ছে, তাদেরকে না, এই মহিলাটাকে সাপোর্ট করে যাচ্ছে, এই মহিলাটাকে একমাত্র সাপোর্ট করে যাচ্ছে। ছি।